পার্টি সরকার, ওনা আপনাদের মনে রাখতে হবে, tipra motha ছাড়া এই রাজ্যের কোন সরকার গঠন হতে পারবো না। এবং আগামী দিনে আপনারা নিশ্চিন্ত থাকুন, যদি tipra mothaর সঙ্গে এইভাবে মিতালি করে, তিপ্রাসাদের সঙ্গে তিপ্রাসা একট নিয়ে যদি বিরোধিতা করে, আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা বরখাস্ত করে এই রাজ্য থেকে ধুলে মুছে আজকে মনোদেরকে বিসর্জন করার মতো tipra mothaর ক্ষমতা আছে। কাজে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে সুরসুরি আজকে ওনাদের বৈতরণী পার হওয়ার পর তিপ্রাসাদের বিরুদ্ধে, জনজাতির বিরুদ্ধে আজকে সবকা সাথ সবকা বিকাশের কথা বলে আজকে আমাদের তিপ্রাসাদেরকে বিনাশ করার একটা ষড়যন্ত্র চলছে, প্রচার চলছে, প্রয়াস চলছে। আজকে উন্নয়নের কথা বলে, আজকে ডেভেলপমেন্টের কথা বলে, কারা উন্নয়ন হয়েছে, কাদের সঙ্গে আপনারা সবকা সাথ সবকা বিকাশ, আজকে তিপ্রাসাদেরকে বাদ দিয়ে কখনো সবকা সাথ সবকা বিকাশ হবে না। যার জন্য tipra motha পার্টি আজকে থেকে শুরু হয়েছে। আগামী দিনে যদি আমাদের তিপ্রাসাদের যে ডিমান্ড, তিপ্রাসাদের যে দাবি দাওয়াগুলি যদি পূরণ না হয়, সারা ত্রিপুরা রাজ্যের বিজেপি আবার বড়মুড়া পাহাড়ের মতো ওই আইপিএফটি পিরিয়ডে যেইভাবে আমাদের রাস্তা ব্লক হয়েছেন, বড়মুড়া পাহাড়ের tipra motha পিরিয়ডে যেভাবে ব্লক হয়েছেন, আমাদেরকে চুনকালি দিয়ে বিভ্রান্ত করে আজকে একবার বৈতরণী পার হতে পারে, তৃতীয়বার জীবনে পার হতে পারবো না। সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই রাজ্যের বিজেপি সরকারকে জানান দিতে চাই। নমস্কার সবাইকে।
बांग्लादेश में रोज अटैक्स हो रहे हैं, इंडिया के खिलाफ जहर फैला जा रहा है, और हम लोग क्या कर रहे हैं? हम लोग अपने ही देश के इंडिजिनस तिपरासा लोगों को अपना अधिकार नहीं दे रहे हैं। इसके बाद अगर आज if we fail today, Pakistan, Bangladesh are getting closer. अगर कल फिर से उग्रवाद शुरू हुआ तो इसका जिम्मेवारी किसके पास जाएगा? जब हम शांति से बात करते हैं तो समय लगता है। कोई जब बम फटाता है, बंदूक से गोली मारता है, तो गवर्नमेंट एकदम रिएक्ट करती है। तो आप मैसेज क्या देना चाह रहे हैं कि शांति से बात करोगे तो कुछ नहीं मिलेगा, वायलेंस होगा तो सब कुछ मिलेगा। आज अगर मैं हारूंगा तो देश के लिए नुकसान है।
এখনো জানি অনেকে বিরোধী দলের, আমি নাম বলবো না, আমার কাছে খবর আছে, ওরা দেখছে যে তোমার খুশিতে আমি দুঃখী, তোমার খুশিতে আমি দুঃখী। এখনো চেষ্টা করছে কিভাবে উগ্রপন্থা আবার ত্রিপুরাতে তৈরি করা যায়। বন্ধুগণ, আবার আমি ওনাদেরকে হুঁশিয়ার দিচ্ছি, এবার কিন্তু ছাড় দেওয়া হবে না কেউ যদি উগ্রপন্থী আবার শুরু করে। এখানে সমস্ত খবর আছে, আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রীজি আছে, কাউকে ছাড় দেওয়া হবে না। বহুত কষ্টে একটা শান্তির পরিবেশ আমরা ত্রিপুরা রাজ্যে আমরা তৈরি করতে পেরেছি। আমরা চ্যালেঞ্জ নিতে জানি, যে কোনো দুর্যোগপূর্ণ অবস্থা দাঁড়াক, যে ধরনের অবস্থা দাঁড়াক, আমরা সেটা মোকাবেলা করতে যাই।